নমস্কার বন্ধুরা, Karabi Chowdhury SANTINIKETAN-এ সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আমি আজকে বানিয়েছি আলু দিয়ে মুরগির মাংসের পাতলা ঝোল। এই রেসিপিটা হয় অত্যন্ত সুস্বাদু। রেসিপিটি দিয়ে ভাত বা গরম রুটি খেতে কিন্তু অসাধারণ লাগবে। তো চলুন দেখে নিই রেসিপিটি আমি কিভাবে বানাচ্ছি। এর জন্য নিয়ে নিয়েছি সাড়ে সাতশো গ্রাম চিকেন। আর প্রথমেই আমি নুন আর হলুদ, কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য ম্যারিনেটে রেখেছিলাম। এইবার চিকেনটাকে ভালো করে সেলো ফ্রাই মতো করে নিচ্ছি। এইভাবে ভেজে নিলে চিকেনটা খুব ভালো সিদ্ধ হবে এবং ওপর থেকে কিন্তু ছেড়ে যাবে না। আর এইভাবে চিকেনটা এক মিনিটের জন্য ফ্রাই করে নিতে হবে। আর গ্যাসের ফ্লেম কিন্তু হাইতে রাখতে হবে, লোতে দিলেই কিন্তু চিকেন থেকে জল বেরিয়ে গিয়ে চিকেনটা স্টিফ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। চিকেনটা ভাজা হয়ে গেলেই আমি নুন হলুদ মাখিয়ে রেখে দেওয়া আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলুগুলোকেও দশ মিনিটের জন্য ম্যারিনেট করে রাখলে পরে আলু থেকে যে জলটা সেটা বেরিয়ে যাবে এবং আলুগুলো খুব সুন্দর কষানো হবে। এইভাবে আলুগুলোকে আমি লাল লাল করে ভেজে তুলে রেখে তারপরে কড়াইয়ে সেই তেলেই দিয়ে দিলাম কয়েকটা শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি এক স্পুন মতো গোটা জিরে ফোড়নে। ফোড়ন ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো পেঁয়াজ আদা রসুনের একটা পেস্ট। এটা প্রায় এক কাপ পরিমাণে আছে। এটাকে ভালো করে কিন্তু এর যে কাঁচা গন্ধটা বের করে দেওয়া পর্যন্ত ভাজতে হবে। এরপর আমি দিয়ে দেবো জিরে, ধনে, কাশ্মীরি রেড চিলি পাউডার, নুন আর হলুদ একসঙ্গে এই মশলাটা দিয়ে ভালো করে আদা রসুন পেঁয়াজের পেস্টটাকে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল বেরিয়ে আসে।
এরপর
মশলাটা কষানো হয়ে গেলে দিয়ে দেবো ভেজে রাখা চিকেন। ভেজে রাখা চিকেনগুলো দিয়ে ভালো করে মশলার সঙ্গে একবার মিশিয়ে নেব। এরপর দিয়ে দেবো গরম জল, প্রায় এক থেকে দেড় গ্লাস মতো। যেহেতু এটাই আমি ঝোল বেশি রাখবো তাই জলটাকে আমি বেশি পরিমাণেই দেবো, আপনারা প্রয়োজন মতো জল অ্যাড করে দেবেন, তবে অবশ্যই যেন গরম জল হয়। গরম জলটা দেওয়ার পর কিছুক্ষণ ফুটে ওঠার পর আমি দিয়ে দেবো কষিয়ে রাখা আলু। আর আমি কিছু পেঁপেও কষিয়ে রেখেছিলাম, সেটাকেও এখানে অ্যাড করে দেব। মাংসে পেঁপে ব্যবহার করলে কিন্তু অনেকেই আমরা পছন্দ করি। তো এরপর আমি দিয়ে দেব কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা অবশ্যই করে ঝাল বা ফ্লেভার দুটোর জন্যই আমি অ্যাড করলাম। যদি শুধু ফ্লেভারের জন্য হয় তাহলে একদম রেসিপিটা তৈরি হয়ে যাওয়ার পর কাঁচা লঙ্কা অ্যাড করে কভার করে দিলেই হবে। এখন আমি পেঁপের যে পেঁপে ভাজাগুলো ছিল সেগুলোকে অ্যাড করে দিচ্ছি। পেঁপে দিলে মাংসটা সুসিদ্ধ হয়। এবার ভালো করে একবার নাড়াচাড়া করে পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে চিকেনটাকে কুক করে নিতে হবে।
ভালো করে সমস্ত কিছু ডুবিয়ে দিয়ে আমি একটা ঢাকনা চাপা দিয়ে পনেরো মিনিটের জন্য হতে দিয়েছিলাম। পনেরো মিনিট পর চিকেনের ঢাকনাটা খুলে নিয়েছি, একদম পুরোপুরি তৈরি হয়ে গেছে গরম ভাত দিয়ে গরম গরম সার্ভ করার জন্য। আপনারা এটা রুটি মানে ডিনারে গরম রুটি দিয়েও কিন্তু সার্ভ করতে পারেন।